ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া সংঘর্ষ। রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি মোড়ে ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ চলছে। আজ রোববার সকাল থেকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। বিকেলে তা সংঘর্ষের রূপ নেয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে আজ সকাল থেকে উত্তেজনা চলছিল। এর জের ধরে দুই পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে বিকেল 4টার পর এটি সংঘর্ষের রূপ নেয়। বিকেল 5টা 40 মিনিটে এ প্রতিবেদন লেখার সময় সিটি কলেজের মূল ফটকের সামনে ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছিল। সিটি কলেজের মূল ফটক ভাঙার চেষ্টা করেন কেউ কেউ। এর আগে বিকেল 5:30টার দিকে সিটি কলেজের শিক্ষার্থীদের লাঠিসোঁটা নিয়ে অবস্থান করতে দেখা যায়। হঠাৎ আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিলে কলেজের ভেতরে ঢুকে মূল ফটক বন্ধ করে দেন। আইডিয়াল কলেজের শিক্ষার্থী মারুফ হোসেন বলেন, সকালে ঢাকা সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে আইডিয়াল কলেজের কয়েকজন শিক্ষার্থীর কথা কাটাকাটি ও মারধরের ঘটনা ঘটে। এ নিয়ে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ও পাল্টাপাল্টি ধাওয়া হয়। দুপুরের পর সমস্যা সমাধানের জন্য আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা সিটি কলেজের সামনে যান। সেখানে দুই কলেজের শিক্ষার্থীরা সমঝোতায় পৌঁছান। কোনো কলেজই আর মারামারি বা সংঘর্ষে জড়াবে না। সমঝোতার কথা চলার সময় আইডিয়াল কলেজের এক শিক্ষার্থীকে ছুরিকাঘাত করা হয়। এরপর দুই কলেজের মধ্যে উত্তেজনা আরও বাড়ে। তবে আইডিয়াল কলেজের কোনো শিক্ষার্থী এ বিষয়ে কথা বলতে রাজি হননি। একই প্রতিবেদক অন্তত 10 জনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু কেউ কথা বলেননি। এই পরিস্থিতিতে কলেজ কর্তৃপক্ষ সিটি কলেজের শিক্ষার্থীদের কলেজ ভবনের ভেতরে নিয়ে গেছেন। তারা ভেতরে অবস্থান করছেন। পুলিশের ধানমন্ডি অঞ্চলের সহকারী কমিশনার তারিকুজ্জামান সাংবাদিকদের বলেন, দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত বিষয়ের দ্বন্দ্বে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জড়িয়েছেন। এর জেরে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছে। এ ঘটনায় কয়েকজন আহত হওয়ার বিষয়ে তিনি শুনেছেন, তবে সুনির্দিষ্ট কোনো তথ্য তার কাছে নেই।